টাইম তো আছে 2:30 2:45। এটা ভালো করে পড়াশুনো করে নিয়েছে।
Your attention please. Train number 2 2. Platform number 5 पर।
Good morning everyone. তো এখন বাজে 10টা 20। আর আজকে রান্নার তো কিছু ঝামেলা নেই, আজকে তো কলকাতা চলে যাচ্ছি, তো বিশেষ কিছু করবো না, ওই ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ ওটা খেয়েই বেরিয়ে যাব। আর সকালবেলা এখন অল্প একটু দুধ ছিল, ভেবেছিলাম কিছু খাবো না, ব্রেকফাস্ট করবো না, একবারে ভাত খাবো, কিন্তু এই যে দুধ ছিল, একটু দুধ দিয়ে ওটস দিয়ে খেয়ে নিচ্ছি, নয় দুধটা নষ্ট হয়ে যাবে। তো চলো আজকে দিনটাকে স্টার্ট করি। আজকে ব্লগটা আমাদের ট্রেন 2:30 3টে, এবার ওটা যথারীতি লেটও করতে পারে, তো ওটা মেসেজ দেবে, এখন কি হবে জানি না। তো আমাদের টাইম মতো বেরিয়ে যেতে হবে। লাগেজপত্র এখানে, এই যে লাগেজ বলতে কি, তো একটাই ব্যাগ আর ওই পিঠে ব্যাগ আর ল্যাপটপের ব্যাগটা, এইসবই। তো চলো এখন কদিন এখানে কাটালাম, আবার এখন কলকাতায় ব্লগ স্টার্ট হবে, কলকাতার জীবনযাত্রা স্টার্ট হবে। এখন কলকাতায় অনেক দিনই থাকবো, কেন কি রিশুর সামনে এক্সাম আছে, ফাইনাল এক্সাম, তো স্কুল বেশ কিছুদিন কামাই গেছে, আর স্কুলটা কামাই দেওয়া যাবে না। আর সামনে যখন উইন্টার ভ্যাকেশান পড়বে ডিসেম্বরে, তখন আবার এখানে আসবো। এখানে স্কুল তখন মনে হয় 15 দিনের মতো ছুটি আছে, তো আমরা এখানে তখন 10-12 দিনের মতো এসে থাকবো। ওকে, তো এখন 1টা 10 বাজে, রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। আমাদের ট্রেন বোধহয় 3টে 3:30 এরকম, আর যথারীতি লেট ট্রেন। এখন বেরিয়ে গেছি। আর এই যে রাস্তায় সামনে দীপাবলি, আর রাস্তায় দেখো কত ভিড়, পুজোর সমস্ত জিনিসপত্র বাজারে বেরিয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছি কদমা বাজার, যেখানে আমরা বাজার করতে আসি, সেই মার্কেটটা এখানে। আর এখানে যে তোমাদের গতকালই বলছিলাম না, দীপাবলির সময় এখানে বেশ একটা গণেশের মূর্তি পাওয়া যায়, তারপরে যে পুতুল পুতুল টাইপের, মাটির পুতুল টাইপের এরকম একটা দেখেছি। এগুলো কি কাজে লাগে আমি জানি না, গণেশ ঠাকুর না হয় পুজো করে সেটা ঠিক আছে, কিন্তু এই পুতুলগুলো যে কি কাজে লাগে দীপাবলির সময় সেটা জানার খুব ইচ্ছা রইল। আর এখানে ফলগুলো তো জাস্ট ওয়াও। তো এই যে দেখতে দেখতে আমরা চলে এসেছি টাটা নগর, মানে হচ্ছে স্টেশনে এসে গেছি।
এসে গেছি আমরা স্টেশন। এবার ট্রেন কখন দেয় সেটাই, টাইম তো আছে 2:30 2:45। কতটা টাইমে দেয়, কতটা বসে থাকতে হয়। এখন ওয়েটিং রুমে কিছুক্ষণ বসে থাকবো। মিস্টার মল্লিক এখনও আসেনি, ও আসবে, তারপর স্টেশনে যাব। এখন এই লঞ্চে একটু বসে থাকবো।
আর এই যে প্ল্যাটফর্মের ভিতরটা কোনো দিন তোমাদের দেখানো হয়নি। এখানে এই যে ধারে কাছে লাউঞ্জ আছে, তারপর বিভিন্ন ওয়েটিং হল আছে, নর্মাল ওয়েটিং হল আছে, এসি ওয়েটিং হল আছে, নাইটে স্টে করারও ওয়েটিং হলগুলো আছে, আর বিভিন্ন খাবারের দোকান আছে। এটা দেখে আমার বহুত লোভ লাগে।
এটা ভালো করে পড়াশুনো করে নিয়েছে, নিয়ে তারপর চাকরি করছে। এটা কি এক্সপ্রেস? টাটানগর। এটা আসলো কোথা থেকে আসলো এই ট্রেনটা কে জানে। এই ট্রেনটা জম্মু তাওয়াই থেকে আসলো, জম্মু তাওয়াই টু টাটানগর।
Your attention please. Train number 22862 Kantabanji Howrah Ispat Superfast.
তো ফাইনালি 1 ঘন্টা স্টেশনে বসে থাকার পর আমাদের ট্রেন আসছে, এই যে সামনে হেলে দুলে। আর আজকাল ট্রেনগুলো এত লেট করে, এত লেট করে, বলারই কথা না, ভীষণ লেট করে। এই যে এখন ট্রেন ঢুকছে, এখন ধীরে সুস্থে উঠি। তো ট্রেন আমাদের টাটানগর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিয়েছে। আর ছাড়ার মুহূর্তেই খুব সুন্দর, মানে কিছু দূর ট্রেনটা এগিয়ে গেলেই খুব সুন্দর পাহাড়টা দেখা যায়। কেন কি কিছু দূর এগিয়ে গেলেই কিন্তু সামনে ঘাটশিলা স্টেশন আসে। তো এই যে সামনে দেখো পাহাড়গুলো, আর যেহেতু সামনেই শীতকাল আসছে তো কুয়াশায় খুব একটা পাহাড়গুলো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। প্রতিবারই যখনই আমি মানে এই স্টেশনে থেকে হাওড়ায় যাই, মানে টাটানগর থেকে হাওড়ায় যাই, তখনই আমি এইগুলোকে ক্যামেরায় ক্যাপচার করি আর কি। এগুলো আর কি স্মৃতি হয়ে থাকে। জামশেদপুরে তো আর সারা জীবন আমরা থাকবো না, যখন থাকবো না, যখন কলকাতায় থাকবো তখন এই ভিডিওগুলো দেখে ভালো লাগবে না, এরকম টাইমে আমরা বাড়ি ফিরেছি। তখন মানে ব্লগিং করার মানেই হচ্ছে সমস্ত স্মৃতিগুলোকে ধরে রাখা আর কি। এরকম ভালো প্ল্যাটফর্ম তো আর হয় না এরকমভাবে এত সুন্দরভাবে। তো আমার মনে হয় প্রত্যেকেরই একটু আধটু ব্লগিং করা উচিত, কেন কি এরকম ধরনের আমাদের জীবন তো একই গতিতে চলে না, বিভিন্ন জীবনে বিভিন্ন ঘাত প্রতিঘাত, বিভিন্ন আপস অ্যান্ড ডাউনস আসে, সেগুলোকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরা, সেগুলোকে মানে আমাদের জীবনে ক্যাপচার করে রাখা। তো এই যে আমরা দেখতে দেখতে এসে গেছি ঝাড়গ্রাম। আর ঝাড়গ্রামের এইখানটাও আসলে এত বন জঙ্গল, মানে জঙ্গল চারোদিকে, তো শালবন, সেই জঙ্গলের ভিডিওগুলো আমি ক্যাপচার করি। এই যে ঝাড়গ্রাম স্টেশনে এসে গেছি বলতে বলতে। আর ঝাড়গ্রাম স্টেশনটা আসলে এত ভালো লাগে না, স্টেশনটাই এত সুন্দর, আর ছাড়ার সাথে সাথে তো এত সুন্দর একটা জায়গা। আর এই যে দেখতে দেখতে এসে গেছি এখন সাঁতরাগাছি। ট্রেনটা কিন্তু বেশ লেট ছিল, ভীষণ মাঝখানে দাঁড়িয়েছিল, দিক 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 করে চলছিল। আর সাঁতরাগাছি নতুন ব্রিজটা যেটা হচ্ছিল সেটা তোমাদের দেখালাম। আর ধীরে ধীরে এই যে হাওড়া ঢুকছে এখন ট্রেন।
আমরা হাওড়া নেমে গেছি, এখন ওলা স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। ওলা বুক হয়ে গেছে আমাদের। এখন ওলাতে উঠবো, বাড়ি যাব। ট্রেনটা বেশ লেট করেছে আমাদের।
তো আমাদের ট্রেন তো ঢুকে গেছে 8টার মধ্যে প্ল্যাটফর্মে, কিন্তু প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোতে বেরোতে অনেকখানি সময় লেগে গেছে, কেন কি একই টাইমে আরও দুটো দুটো ট্রেন এসছিলো, যার কারণে প্ল্যাটফর্মে প্রচুর প্রচুর ভিড় হয়ে গেছিলো। প্ল্যাটফর্ম থেকে বেরোতেই আমাদের অনেকখানি সময় লেগে গেছে। তারপর বেরিয়ে ওলা বুক করতেও সময় লেগেছে। প্রিপেড ট্যাক্সিতে ফার্স্টে ভেবেছিলাম লাইন দেবো, কিন্তু অনেক লাইন পড়ে গেছে ওখানেও। আর তারপর এখানে ওলা উবের পেতেও আমাদের বেশ খানিকটা টাইম লেগে গেছে। ওলা পেতে পেতে আমাদের মোটামুটি ওই ধরো 8:45, 9টা বাজতে 10 এরকম টাইম হয়ে গেছিলো। আর এখানে দেখো কলকাতার রাস্তাঘাটও বেশ সুন্দর সেজে উঠেছে, চারোদিকে আলোক আলোকময়। দীপাবলির রাতে যেরকম হয় সেরকমটা সুন্দর। আর এখানে যে রঙ্গোলির বা ঠাকুরের পুজো দেওয়ার বিভিন্ন সরঞ্জামগুলো উঠে গেছে, সাজানো আছে, দেখতে বেশ সুন্দর লাগছে না? একটা পুজো আসলে আমাদের মানে রাস্তাঘাটও কত সুন্দর পরিবর্তন হয়ে যায়। ধীরে ধীরে করে আমরা এখন যাচ্ছি। আর ট্রাফিক জ্যামের কথা আর কী বলবো, বহুত পরিমাণে। এমনি হাওড়া থেকে বেরোনোর টাইমটায় ওই টাইম ওই জায়গাটায় ট্রাফিক জ্যাম থাকে, কিন্তু রাত হয়ে গেছে অনেকটাই, কিন্তু রাত হয়ে গেছে বলে তো কোনো ই নেই, মানে প্রচুর পরিমাণে ট্রাফিক জ্যাম ছিল। আর এখানে দেখো টিয়া পাখির এই আলোকসজ্জাটা কি সুন্দর লাগছে দেখতে। আর হ্যাঁ, এই যে সামনে আমরা অনেক বড় ট্রাফিক জ্যামের মধ্যে পড়ে গেছিলাম, যেহেতু এখন ট্রাকগুলো বেরিয়ে গেছে, রাত অনেকটাই হয়ে গেছে। আর সামনে না একটা খুব সুন্দর কালী ঠাকুর নিয়ে যাচ্ছিলো, বাড়িরই পুজো হবে, কেন কি বাড়ির বোঝাই যাচ্ছিলো বাড়ির লোকজন সব হই হুল্লোড় করতে করতে ঠাকুর নিয়ে যাচ্ছে। আর এই ঠাকুরটাকে না আমি অনেকক্ষণ ধরে অনেক দূর থেকে দেখতে পেয়েছি, তো ক্যাপচার করার চেষ্টা করছি, কিছুতেই মানে আমাদের গাড়িটা এই ম্যাটাডোর কাছাকাছি আসছিল না। তো অবশেষে আমি এই ক্যাপচারটা করতে পেরেছি। মায়ের মূর্তি সামনে যাচ্ছিল। দেখতে দেখতে এই যে লেক টাউনে ঘুড়ি ঘড়িবাড়ি না কি বলে সেখানে এসে গেছি। আর এখানে না এয়ারপোর্টটাও এত সুন্দরভাবে সাজিয়েছে। অ্যাকচুয়ালি আমাদের মানে ওই যশোর রোডের ওখানে এত জ্যাম ছিল, তাই আমাদের ওলার যে ড্রাইভার দাদা ছিল সে আমাদের এই এয়ারপোর্টের ভিতর দিয়ে এনেছে। তো যার কারণে এয়ারপোর্টের মানে আলোকসজ্জাটাও আমাদের ক্যাপচার হয়ে গেছে আমার ফোনে। আর এই আলোগুলো কিন্তু এখনই খুলবে না, আলোগুলো পুরো একদম ক্রিসমাস নিউ ইয়ার অবধি পুরো থাকবে। দেখো কত সুন্দর লাগছে, বাইরের স্টেট থেকে বলো বা বাইরের দেশ থেকে বলো, যারা আমাদের কলকাতা আসবে এয়ারপোর্টে, কত সুন্দর লাগবে। তো দেখতে দেখতে এই যে আমরা এসে গেছি বিরাটি। আর এই যে কিডস স্কুলটা দেখতে পাচ্ছ না, অনেক দিন পর এই স্কুলটার সামনে দিয়ে যাচ্ছি, এটা রিশুর প্রথম স্কুল। আর এই যে এসে গেছি আমরা মহাজাতি বলে, এই যে আমাদের বিখ্যাত কালী পুজো হয়, মহাজাতি ঠাকুর ঢুকছে। তো এইখানেও আমাদের একটু লেট হয়ে গেছিলো। মহাজাতি ঠাকুরটা কিন্তু খুব বিখ্যাত ঠাকুর, মানে বিরাটির মধ্যে খুব বড় ঠাকুর হিসাবে বলতে পারো। দেখো মূর্তিটাও কত বড় করেছে।
ওকে, তো এখন বেজে গেছে রাত্রি 11:30। আমাদের বাড়ি আসতে আসতে ওই 10টা 5-10 হয়ে গেছে। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। হাওড়াতে তো নেমে গেছি 8:30, 8টায় ট্রেন ঢুকে গেছে, ওই বেরোতে বেরোতে 8:30 হয়েছে প্ল্যাটফর্ম থেকে। কিন্তু ওই রাস্তায় এত জ্যাম, যেহেতু দীপাবলি, যার কারণে প্রচণ্ড জ্যামে পড়ে গেছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা। খুব বেশি টায়ার্ড।